मजा आ रहा है, बहुत ही मजा आ रहा है।
জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবরিনা Porshi গানের পাশাপাশি ক্রমশ চমকে দিচ্ছেন অভিনেত্রী হিসেবেও। এখন অভিনয়েও নিয়মিত এই কণ্ঠশিল্পী। এবার ভালোবাসা দিবসে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, মহিদুল মহিম ও মাহমুদুর রহমান হিমির তিনটি নাটকে দেখা যাবে তাকে। নাটকগুলোতে তার জুটি হচ্ছেন তৌসিফ মাহবুব ও জোভান। অভিনয় ও গানের বাইরে এবার পড়শীকে পাওয়া যাবে আরও এক নতুন পরিচয়ে। রোজার ঈদের জন্য তিনি নাটক প্রযোজনা করতে যাচ্ছেন। চলছে গল্প লেখার কাজ। পরিচালনা করবেন মহিদুল মহিম। Porshi বলেন, এবছর থেকে নিয়মিত নাটক প্রযোজনা করতে চাই। আমার ইউটিউব চ্যানেলেই নাটকগুলো প্রকাশ করব। আশা করছি ভক্তদের জন্য দারুণ সব নাটক উপহার দিতে পারব। নাটকগুলোর তত্ত্বাবধানে থাকবেন পড়শীর ভাই স্বাক্ষর। তিনি বলেন, অনেক সময় পাণ্ডুলিপি পছন্দ হয় না, অনেক সময় সহশিল্পীও পছন্দ হয় না, তারপরও পরিচালকদের অনুরোধে নাটকগুলো করতেই হয়। Porshi যখন নিজে নাটকগুলো প্রযোজনা করবে তখন গল্প থেকে শুরু করে পরিচালক, সহশিল্পী সবই নিজের পছন্দ অনুযায়ী নিতে পারবে। তিনি বলেন, আমরা পারিবারিকভাবে বেশ আগেই এই সিদ্ধান্ত নিয়েছি, তবে অফিসিয়ালি কাউকে এখনও জানানো হয়নি।